ভাই, আপনাদের কাছে কি মনে হয় না যে গামিনী ডি সিলভা বাংলাদেশের ক্রিকেটটা নষ্ট করতেছে, সে মিরপুরের উইকেটটা নষ্ট করতেছে, সে বিরাট পাওয়ারফুল একজন ব্যক্তি বিসিবির, ইভেন বাংলাদেশের প্রেক্ষাপটেই সে বিরাট পাওয়ারফুল একজন ব্যক্তি। আসলে যদি আপনাদের এইগুলা মনে হয় এই গামিনী ডি সিলভাকে নিয়ে, তাহলে আপনাদের থেকে বোকা পৃথিবীতে আর কেউ নাই ভাই। কেন বলতেছি তার কারণ আছে। আমরা সব সময় উপরে দেখি, হ্যাঁ, ভেতরে কি ঘটে ওইটা দেখি না, উপরে দেখে আমরা বিচার বিবেচনা করে ফেলি। আমরা দেখতেছি বারবার এইরকম বাজে উইকেট তৈরি করতেছে গামিনী ডি সিলভা, তার মানে তার দোষ। আমরা বারবার দেখতেছি এইরকম উইকেটে আমাদের প্লেয়াররা খেলে ক্যারিয়ার শেষ করে দিচ্ছে, স্ট্রাইক রেট কমে যাচ্ছে, এখন দোষ কার? গামিনী ডি সিলভার। এই এইরকম উইকেট কেন বানাচ্ছে? আমরা দেখতেছি তাকে বারবার সরানোর কথা বলা হচ্ছে, কিন্তু সরানো যাইতেছে না। কিছুদিন আগেও দেখলাম আমিনুল ইসলাম বুলবুল বলল তাকে সরানো হবে, হ্যাঁ, তাকে নোটিশ দেওয়া হয়েছে, তাকে কিন্তু সরানো গেল না, উল্টা তার এক বছর চুক্তি বাড়লো, তার বেতনও বাড়লো। কেন এরকম হচ্ছে? সে এত পাওয়ার পায় কোথায়? এই যে উপরে এইগুলা এইগুলা দেখতেছি আর ভাবতেছি বাংলাদেশের ক্রিকেটটা ধ্বংস করতেছে এই ভদ্রলোক গামিনী ডি সিলভা। হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেটে কখন কাকে বলির পাঠা বানানো যায়, এই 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 নেশাই মানে বোর্ড পরিচালক যারা আছে এরা ঘোরে, হ্যাঁ, ডিরেক্টর যারা আছে এরা ঘোরে। তো সেই বলির পাঠা বানানোর চেষ্টা করা হচ্ছে আবার গামিনী ডি সিলভাকে। ভাই, এই এই গামিনী ডি সিলভা পাওয়ারটা পায় কোথায়? দোষ তো তাদের। এই যে এইরকম উইকেট বানাই, গামিনী ডি সিলভা কি দলের কোচ? দলের কোচ, তার কথা মতো উইকেট হবে? দলের কোচ যারা, টিম ম্যানেজমেন্টে যারা আছে, তারা যে এরকম উইকেট বানাতে বলে এই গামিনী ডি সিলভা সেই রকম উইকেটই বানায়। তারপরে গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান হিসেবে যারা আছে, দোষটা তাদের, আপনারা তাদেরকে ধরেন না কেন? তাদেরকে নিয়ে আপনারা কথা বলেন না কেন? আপনারা সবসময় গামিনী ডি সিলভার উপরে দোষ চাপায় দেন, হ্যাঁ, দোষ চাপায় দেন। এই মিরপুরে কি আগে রান হয়নি? লাস্ট বিপিএল এ কি এই মিরপুরে রান হয়নি? হয়েছে তো। উইকেট কে বানাইছে? গামিনী ডি সিলভা বানাইছে। তাইলে সেই বানাচ্ছে, রান হচ্ছে, আর জাতীয় দল যখন খেলতেছে তখন রান হচ্ছে না, ঘটনা কি, কাহিনী কি? তার মানে গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান কে আছে তাকে ধরেন, তাকে ধরেন যে এইরকম অবস্থা কেন? আপনার টিমের কোচকে ধরেন, হ্যাঁ, ক্যাপ্টেনকে ধরেন যে এইরকম উইকেটে তোমরা খেলতেছো কেন? তোমরা বলতে পারতেছো না যে এরকম উইকেটে আমরা খেলবো না, আমাদের বিগ রান যাতে হয় সেই রকম উইকেট বানায় দেন, তাইলে তো বানাই দিবে ভাই। দোষটা তো এই যে বোর্ডে যারা আছে, ম্যানেজমেন্টে যারা আছে তাদের। আপনারা কেন এই গামিনী ডি সিলভার দোষ দেন ভাই? দোষ তো তার না, দোষ তো তার না ভাই। বাংলাদেশ ক্রিকেটে এইটাই চলে, বুঝছেন? দোষ কার উপরে চাপান যায়, কাকে বলির পাঠা বানানো যায়, কাকে বলির পাঠা বানানো যায়। এই কিছুদিন আগেই যেমন একজন ক্রিকেটারকে বানালো, এই যে নাইম শেখকে হুট করে ডেকে নিয়ে গেলে চার নম্বর নিয়ে গিয়ে চার নম্বরে খেলানো হলো, মিরপুরের ওই জঘন্য উইকেটে দুইটা ম্যাচ সুযোগ দেওয়া হলো, তারপর বাদ। এশিয়া কাপে তাকে নিয়ে যাবে না, আমি বলে দিলাম, লিখে রাখেন। হ্যাঁ, তো এইরকম এইরকম করে মানে অনেক ক্রিকেটারকেই বলির পাঠা বানানো হয়েছে। হ্যাঁ, তারপরে ধরেন আপনার কোচকে বলির পাঠা বানানো হয় হাতুড়ি সিংকে। হ্যাঁ, হাতুড়ি সিংয়ে অনেক দিন আগে চলে গেছে ভাই, তারপর থেকে বাংলাদেশ ক্রিকেট কি করছে, কোন জায়গায় উন্নতি করছে, কি এমন খেলতেছে? সব দোষকার হাতুড়ি সিং এর, সব দোষকার অমুকের, সব দোষকার পিচ কিউরেটরের। হ্যাঁ, এই এই হয়েছে অবস্থা। কিন্তু এই এই বিসিবির দায়িত্বে যারা আছে, যারা বোর্ড পরিচালক আছে, গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান যারা আছে, অপারেশনস কমিটিতে যারা আছে, সব দোষ এদের। এরাই চায় না যে বাংলাদেশের ক্রিকেটটা ভালো হোক। এই জন্যই হচ্ছে না ভাই, এই জন্যই হচ্ছে না। যারা চাকরি দিছে তারা কি এই গামিনী ডি সিলভার চাকরি খাইতে পারে না? খাইতে সময় লাগবে কি? গামিনী ডি সিলভার কি সে কি আসলে ব্ল্যাক ম্যাজিক জানে? সে কি ব্ল্যাক ম্যাজিক জানে যে সবাইকে ব্ল্যাক ম্যাজিক করে রাখছে? হ্যাঁ, সে সে এত পাওয়ার পাবে কোথায়? আপনারা এই কমন সেন্সটা কাজে লাগান না কেন? কাজে লাগান না কেন ভাই? সব সময় তার দোষ দেন। তাকে যারা রাখছে দোষটা তাদের, দোষটা তাদের, এবং এবং যারা এই রকম উইকেট চাচ্ছে তার থেকে দোষটা তাদের, তাদের ভাই। এখন যদি কোচ সালাউদ্দিন বা ফিল সিমন্স এই পাকিস্তানের বিপক্ষে খেলার সময় বলতো যে আমরা হাই স্কোরিং উইকেটে খেলবো, তাহলে কি এই এইরকম উইকেট বানাতো? বানাতো না ভাই। লাস্ট ম্যাচ যেটা খেলা হয়েছে ওইটাতে তো একশো সত্তর আশি রান হয়েছে, ওই ওই উইকেট তাইলে কেমনে গামিনী ডি সিলভা বানাইলো, কেমনে বানাইলো? বিসিবি এইটাই চাইছে। হ্যাঁ, তারা পাকিস্তানের বিপক্ষে প্রথম দুইটা ম্যাচ খেলবে একদম বাজে উইকেটে, যাতে বাংলাদেশ জিতে যায়, লাস্ট ম্যাচ তারপর দেখা যাবে। এইরকম প্ল্যানই তারা করছে ভাই। তারা আপনি আমি যারা আছি, যারা দর্শক আছি, তাদেরকে খুশি করতে চাই, মানুষ দেখানোর জন্য তারা শুধুমাত্র কাজ করে, বিশ্বাস করেন, এটাই বাস্তবতা। আমরা এই যে এত বাজে অবস্থা বাংলাদেশ দলের, হ্যাঁ, মন মেজাজ খারাপ সবার, নানা রকম সমালোচনা হচ্ছে, মানে এই মানুষগুলাকে একটু বুঝ দেওয়ার জন্য, ভুজুং ভাজুং বুঝ দেওয়ার জন্য বাংলাদেশ যাতে জিতে, মানুষজন যাতে একটু শান্ত থাকে, হ্যাঁ, এই জন্য শুধুমাত্র এইরকম উইকেট বানিয়ে পাকিস্তানকে হারানো হয়েছে, আর কিচ্ছু না। একটা ম্যাচ ভালো উইকেটে খেলা হয়েছে, ওইখানে বাংলাদেশ জিততে পারছে, পারে নাই, পারে নাই ভাই। তো এই হয়েছে আসলে অবস্থা, এই হয়েছে হয়েছে অবস্থা। হুদাই একজনের দোষ দিলে হবে না ভাই, হুদাই একজনকে বলির পাঠা বানালে হবে না, হ্যাঁ হবে না। দোষটা বোর্ডে, বোর্ডটা যারা চালাচ্ছে তাদের, তাদের ভাই। এই যে সিলেটের একজন কিউরেটর ছিল ইংল্যান্ডের, নামটা আমার মনে পড়তেছে না, হ্যাঁ, তাকে কিন্তু সরানো হয়েছে। সে সিলেটে কিরকম উইকেট বানাইছিল দেখছেন, তাকে সরানো হয়েছে, তার চুক্তি বাড়ানো হয়নি। কিন্তু গামিনী ডি সিলভার চুক্তি বাড়ানো হচ্ছে দিনের পর দিন। কেন? সে কি দেশের সরকার? সে কি দেশের সরকার ভাই? মানে যারা যারা তাকে মানে চাকরি দিছে তাদের থেকেও কি গামিনী ডি সিলভা পাওয়ারফুল? পাওয়ারফুল তা না তো ভাই। তাকে রাখতেছে, তাকে নাচাইতেছে, গ্রাউন্ডস কমিটি কমিটির চেয়ারম্যান যে, তাকে যায় ধরা দরকার সবার, যে কি সমস্যাটা কি, মাঠে এরকম হবে কেন, কেন ভাই? এই যে ধরেন এই মাঠটাতেই, এই ঢাকার মিরপুর যে আমাদের প্রধান একটা মাঠ, এই তো লাস্ট বিপিএল এর আগে একটু মানে সংস্কার করলো, তার আগে দেখছিলেন উপরে যে টিনটা দেওয়া আছে এই পাশে, উপরে জং ধরে গেছে, যখন ড্রোন ক্যামেরা ধরে খেলার সময় জং দেখা যায়। হ্যাঁ, তারপরে মানে গ্যালারির সাইড দিয়ে যে দেওয়ালগুলো আছে, মানে ওই কাঁটাতার যেগুলো আছে ওইগুলো জং ধরা, ওইদিকে শ্যাওলা পড়া। হ্যাঁ, এতদিন ঠিক করেনি, এতদিন তারা ঠিক করেনি। গ্রাউন্ডস কমিটিতে যারা আছে তারা কি চোখে দেখে না? বাংলাদেশের এত বড় একটা স্টেডিয়াম, যেখানে বেশিরভাগ ম্যাচ যেখানে হয়, হ্যাঁ, হোম গ্রাউন্ড, সেইটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানে সৌন্দর্য বর্ধন করা যায় না? সেটা করলো কোন সময়? এই যে সরকার যখন পড়লো, তারপর নতুন প্রেসিডেন্ট আসলো, বিপিএল হইলো, তার আগে আগে করলো। এতদিন কি করছে তারা? এতদিন কি করছে? তো এইরকমই জিনিসটা, এইরকমই ভাই। হুদাই মানে আমরা যাকে চোখের সামনে দেখি তাকে দোষ দেই, কিন্তু মানে চোখের সামনে পাঠাইছে কিন্তু পেছনের জন, হ্যাঁ পেছনের জন, পেছনের জন যে পেছন থেকে ঘুতা মারতেছে ওইটা আমরা দেখতেছি না, ওইটা আমরা দেখতেছি না। ধরেন আপনার সামনে আমি একজনকে ঠেলে দিলাম, মোটা একজন ব্যক্তি, তার পিছে আমি দাঁড়াইলাম, তারা থেকে তারা ঘুতাইছি, ঘুতাচ্ছি আপনাকে ঘুতানোর জন্য, আপনি সামনেরটাকে দেখতেছেন, দিলেন একটা নাকে ঘুষি, হ্যাঁ, কিন্তু পেছন থেকে ঠেলতেছে, ওইটা আপনি দেখলেন না। তো এই সিস্টেমটা এরকমই হচ্ছে এইখানে। হ্যাঁ, হুদাই একজনের দোষ দিয়ে লাভ নাই, হুদাই একজনকে বলির পাঠা বানিয়ে লাভ নাই ভাই। সে পাওয়ারফুল না, কিচ্ছুই না, সে কিচ্ছুই না, তাকে নাচাইতেছে, নাচতেছে, এই।